আমি ইয়াংদের কথা বুঝি ইয়াংরা আমার কথা বুঝে আমি নিজেই তো ইয়াং বুঝতে তো হবেই তো অনেকে আমাকে প্রশ্ন করে যে হুজুর আপনাদের আলোচনাগুলো শুনে আমার জীবনের মোড় পরিবর্তন হয়েছে কিন্তু এই পর্নোগ্রাফির করাল গ্রাস থেকে আমি নিজেকে বাঁচাতে পারছি না আমি নামাজও করি আবার অশ্লীল ভিডিও দেখি আমি সকালে তওবা করে বিকেলে দেখি বিকেলে তওবা করে সকালে দেখি এরকম সমস্যা আমার অনেক যুবক ভাইদের আছে না নাই তোমাদের যাদের এই সমস্যা তাদের মোবাইলের ওয়েলকামিং নোটে তুমি লিখে রাখবে আল্লাহ ইজ ওয়াচিং মি মানে আল্লাহ আমায় দেখছেন তুমি যেই ল্যাপটপ ইউজ করো ওই ল্যাপটপের একপাশে টাইপ করে তুমি লিখে রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ ওয়াচিং মি তিনি আমায় দেখছেন তিনি আমাকে প্রত্যক্ষ করছেন পৃথিবীর কেউ দেখে না দরজা বন্ধ করে লাইট অফ করে জানালার পর্দা নামিয়ে দিয়ে একা একা লুকিয়ে লুকিয়ে অশ্লীল ভিডিও আমি দেখছি কেউ দেখে না দেখে কে এজন্য আল্লাহর ভয়টা মুমিনের অন্তরে সব সময় থাকা চায় আল্লাহর ভয় যদি কোনো মুমিনের অন্তরে থাকে সে মুমিন কখনো পথ ভুলে যায় না ঠিক কি না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কোনো পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া

হে আমিরুল মুমিনিন আপনি কি কাঁটাযুক্ত কোনো রাস্তা দিয়ে এমন রাস্তা যে রাস্তা ডানে বায়ে সামনে পেছনে ক্যাক্টাসের বল বলতা খালি কাটা এই কাঁটাযুক্ত কোনো রাস্তা দিয়ে কি আপনি কখনো হেটে যান নাই উমারা ফারুক বললেন বালা আমি হেটে গিয়েছি উবাই বললেন ওই রাস্তা দিয়ে হাঁটার সময় আপনি কেমন করে হেটেছেন ওমরে ফারুক বললেন ইজতাহাদতু ওয়া ইসতাকর্তু আমি এমন ভাবে হেটে গিয়েছি যাতে আশেপাশে ডানে বায়ে কাটা আমার গায়ে না লাগে আমার জুব্বায় না লাগে আমার জুব্বাটা ধরে আটো সাটো করে সন্তপর্ণে খুব সচেতনতার সাথে আমি হেঁটে গিয়েছি যাতে কাটা গায়ে না বিধে উভয় বললেন হ্যাঁ দা হুয়া এটাই তো তাকো এটাই তাকো এমন ভাবে পৃথিবীতে আপনাকে চলতে হবে যাতে শয়তানের কোনো হাত ছানি কোনো পাপ কোনো পঙ্কিরতা কোনো ধরনের অশ্লীল বিষয় আপনার গায়ে পৌঁছতে না পারে এটাই তাকো একবার খেজুরের ডালা ভেঙে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন লম্বা দাগ টেনে সহাবাদেরকে বললেন হ্যাঁ দা সরাতুল মুস্তাকিম এটার নাম সরাতুল মুস্তাকিম তারপর ডানে বায়ে দুই দিকে অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন বললেন হ্যাঁ দি শয়তান ডানে বায়ের রাস্তাগুলো এগুলো শয়তানের রাস্তা ডান দিক থেকে বাম দিক থেকে তোমাকে শয়তান হাত দিবে গানের কনসার্টে চল ওখানে মমতাজ গান গাবে আছে না নাই মদের আড্ডাখানায় খানায় চলো দুম্মা চলে দুম দেখতে চলো জুয়াবাজিতে চলো নিষিদ্ধ বললিতে চলো একটার পর একটা হাত ছানি আপনাকে ডানে বায়ে সামনে সামনে থেকে পেছনে থেকে আপনাকে গ্রাস করে ফেলতে চাই কিন্তু মুমিন যখন সিরাজুল মুস্তাকিমের পথে একবার উঠেছে এই পথটা শুরু হয়েছে দুনিয়া থেকে এটার ওই প্রান্তে আছে জান্নাতুল ফেরদাউস ঠিক কিনা এজন্য প্রতিদিন সালাতে আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাফি যে যুবকদের এই সমস্যা আছে পর্নোগ্রাফির সমস্যা এটা জাতীয় সমস্যা বাংলাদেশের বাংলাদেশের জাতীয় রোগের নাম ডায়াবেটিক্স জাতীয় রোগের নাম কি আর যুবক জাতীয় সমস্যা হচ্ছে কি পর্নোগ্রাফি স্মার্টফোনগুলো আমাদেরকে স্মার্ট না বানিয়ে আমাদেরকে শেষ করে দিচ্ছে ঠিক কিনা এই জন্য আপনার একটা শক্ত সিদ্ধান্ত পারে আপনাকে জান্নাতি বানাতে আর আপনার দুর্বল সিদ্ধান্তটাই আপনাকে জাহান্নামি বানানোর জন্য যথেষ্ট